আপনি যদি লাভজনক মাছ চাষ করতে চান তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় মাছ চাষি ভাইরা, বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ে চাষ উপযোগী সেরা একটি মাছ জি থ্রি রুই মাছের পোনা, এবং আজকের পর্বে এই মাছ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যাতে করে আপনারা এই মাছ চাষকে আরও লাভজনক করে তুলতে পারবেন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আপনারা জানেন আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে চাষকৃত মাছের মধ্যে রুই মাছ অন্যতম একটি মাছ এবং আমাদের দেশের মাছের বাজারে রুই মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। আমাদের দেশে বর্তমানে রুই মাছের কয়েকটি জাত চাষ করা হয়, তার মধ্যে জি থ্রি রুই মাছ অন্যতম, যেটি ওয়ার্ল্ড ফিশের কার্প জেনেটিক ইমপ্রুভমেন্ট প্রোগ্রামের একটি গবেষণার ফসল, যা সাধারণ রুই মাছের চেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং কম সময়ে বেশি উৎপাদন নিশ্চিত করে। এই জেনেটিক্যালি ইমপ্রুভড জাতের মাছ চাষিদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, কারণ এই মাছটি সাধারণ রুই মাছের চেয়ে সাঁইত্রিশ পার্সেন্ট বেশি উৎপাদন দিতে সক্ষম, যা মাছ চাষিকে কম সময়ে বেশ ভালো মুনাফা দিতে সক্ষম। এই জি থ্রি রুই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন। জি থ্রি রুই মাছ দেখতে বেশ আকর্ষণীয় হওয়ার কারণে বাজারে এই মাছের বেশ ভালো দাম পাওয়া যায়। রুই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সাথে আনুপাতিক হারে এই মাছের পোনাগুলো মজুত করবেন, তাহলে কালচার শেষে আপনারা ভালো একটি ফলাফল এই মাছ চাষ থেকে পাবেন। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা এই জি থ্রি রুই মাছ চাষ করার জন্য খুঁজছেন অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা, তাদের জন্য বাংলার মৎস্য খামারে আপনারা পাবেন উন্নত মানের এই জি থ্রি রুই মাছের পোনাগুলো। আমাদের হ্যাচারি থেকে সংগ্রহকৃত এই জি থ্রি রুই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যেই আপনারা বাজারজাত করতে পারবেন। আপনারা যে সকল মাছ চাষি ভাইয়েরা চাষের জন্য খুঁজছেন এই লাভজনক জি থ্রি রুই মাছের পোনা সংগ্রহ করুন বাংলার মৎস্য খামার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই পোনাগুলো অর্ডার করতে পারবেন। মাছ চাষের নিয়মিত পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।